চলুন শিখে নেই কুচি দেওয়া চারকোনা গলার maxi cutting ও সেলাই। এরপর কাপড়ের যে অংশটি খোলা অংশ মানে নিচের দিকে, সেই দিকে আমরা 2 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব। এই 2 ইঞ্চি নিলাম ম্যাক্সির নিচের অংশের যে ভাঁজ করে সেলাইটা দেওয়া হয় তার জন্য। আপনারা চাইলে এটা 1.5 ইঞ্চিও নিতে পারেন। এরপর আমরা ম্যাক্সির যেই দিকে দাগ টেনে নিয়েছি সেখান থেকে সামনের দিকে 48 ইঞ্চিতে দাগ টেনে নিব।
আজকের মেক্সিটি সেলাই হবে 52 ইঞ্চি ঝুলের জন্য, তাই এখানে 48 নিলাম। বাকি 4 ইঞ্চি আমরা উপরের শোল্ডারের অংশ থেকে নেব। এবার কাপড়টিকে দাগ বরাবর সোজা করে কেটে নিয়ে দুই ভাগে ভাগ করে নেব। এবার কাপড়ের যে অংশটি খোলা আছে ঠিক সেই দিকে আমরা আরমোল কেটে নেব। তার জন্য প্রস্থতে 3 ইঞ্চি এবং লম্বায় 4 ইঞ্চিতে একটি দাগ টেনে নিব। এরপরে ঠিক দুই দাগের মাঝখানে একটি রাউন্ড শেপ করে নিব। তারপরে কাপড়টি কেটে নিব। সম্পূর্ণ ম্যাক্সির কাপড়টি দুই ভাগ করার পরে উপরের যে ভাগটি ছিল আমরা সেই ভাগে ঠিক 10 বরাবর একটি দাগ টেনে নেব। আমাদের ম্যাক্সিটির শোল্ডারের মাপ হবে 4 ইঞ্চি, কিন্তু আমরা এখানে 8 ইঞ্চি বরাবর মাপ নিয়েছি এবং শোল্ডারের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। ম্যাক্সির শোল্ডারের কাপড় সবসময় ডাবল করে নিতে হয়, যার জন্য আমরা এখানে 10 ইঞ্চি নিয়েছি, যেটা ভাঁজ করলে হবে 5 ইঞ্চি এবং আমাদের সেলাই 1 ইঞ্চি গিয়ে অবশিষ্ট 4 ইঞ্চি থাকবে। এখন দেখতে পাচ্ছেন শোল্ডারের কাপড়টিকে দুটি অংশ আলাদা করে নিয়ে নিলাম এবং ভাঁজ করে নিলাম। এখানে কিন্তু 5 ইঞ্চি করে আছে প্রতিটি শোল্ডার। আমাদের ম্যাক্সিটির গলা হবে 4 ইঞ্চি, যার কারণে আমি এখানে 10 ইঞ্চিতে মার্ক করে কেটে নিব। ম্যাক্সির শোল্ডারের মাঝখানে কখনো কোনো জোড়া পড়ে না, তাই দুই পাশের শোল্ডার যোগ করলে 8 ইঞ্চি হয়, আর এখানে আমি 10 ইঞ্চি নিয়েছি, যার কারণ হলো দুই পাশে 1 ইঞ্চি করে সেলাই আমাদের চলে যাবে। আপনারা যদি ম্যাক্সির গলা বড় পড়তে চান তাহলে 4.5 বা 5 ইঞ্চি নিতে পারেন, এটা যার যার পছন্দের উপর নির্ভর করছে। আমাদের কাছে অবশিষ্ট যে টুকরাটি আছে এটি দিয়ে আমরা ম্যাক্সির হাত কাটবো, তবে এটা আমরা এখনই কাটবো না, এটা আমরা পরবর্তীতে কাটবো, পরে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এরপর ম্যাক্সির যে বড় অংশটিতে আমরা প্রথমে আরমোলের অংশ কেটে নিয়েছিলাম সেই অংশটি নিব এবং আরমোলের উপরের সাইডে হাফ ইঞ্চের মতো ভাঁজ করে নিব। তারপর আমরা ছোট ছোট করে কুচি দিয়ে মুখটি ভালো করে সেলাই করে নিব। এইভাবে পুরোটা অংশ সেলাই দেওয়া হলে আমাদের এখানকার মেজারমেন্টটা হয়ে যাবে 12 কি 13 ইঞ্চির মতো। ঠিক একইভাবে ম্যাক্সির যে আরেকটি পার্ট আছে আমরা সেটিও সেলাই করে নিব। এরপর আমরা ম্যাক্সির একটি পার্ট নিয়ে দুই ভাঁজে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে ম্যাক্সির যে পাশটি বন্ধ আছে সেই পাশে আমরা 2 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব, কারণ আমাদের ম্যাক্সিটির চওড়াও হবে 4 ইঞ্চি। এরপর আমরা ম্যাক্সিটির যে শোল্ডার কেটে রেখেছিলাম সেই শোল্ডারের দুই পাশে 1 ইঞ্চি বরাবর করে দাগ টেনে নেব এবং দুটি শোল্ডারেই সেমভাবে দাগ টেনে নেব।
এরপরে আমরা শোল্ডারের হাফ ইঞ্চি দাগ মেক্সির দাগের সাথে মিলিয়ে দিব। একটু আগে আমরা মেক্সিটি ভাঁজ করে নিয়েছি, দাগ টেনে নিয়েছিলাম 2 ইঞ্চি, সেটা ভাঁজ খুললে 4 ইঞ্চি হয়ে যাচ্ছে। আমরা সেই দাগের সাথে শোল্ডারটি মিলিয়ে একটি সেফটিপিনের সাহায্যে বা আলপিনের সাহায্যে আটকে নিব, যাতে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এভাবে দুটি শোল্ডারে যখন আমরা এই গলার সাথে এভাবে আটকে নেব তখন কিন্তু আমাদের গলাটা রেডি হয়ে যাবে এবং এই গলার চওড়াও 4 ইঞ্চি হয়ে যাবে। এরপর আমরা শোল্ডার দুটি সেলাই করে নিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা প্রথমে কুচি দেওয়ার জন্য যে একটা সেলাই দিয়েছিলাম ঠিক তার নিচ বরাবর এই সেলাইটা হবে। তাহলে আমাদের টোটাল দুটি সেলাই হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এইদিকে আরও 5টি সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমরা মেক্সির দ্বিতীয় পার্টটি জয়েন দিব, সেটাও ঠিক আগেরটার মতো করেই। অর্থাৎ মেক্সিটি দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে 2 ইঞ্চি বরাবর দাগ টেনে নেব, তারপর দাগের সাথে মিলিয়ে শোল্ডারগুলো জয়েন দিয়ে নিব।
এইবার আমাদের মেক্সির হাত কাটার পালা। আমরা আগে যে হাতের কাপড়ের জন্য অংশটি রেখেছিলাম সেই অংশটি 4 ভাঁজ করে নিব। তারপর কাপড়টিতে দুইটি বন্ধ দিক হবে, তার মধ্যে একটি উপরের দিকে রাখবো এবং একটি দাগ টেনে নিচ্ছি যেদিকে ঠিক সেই দিকে রাখবো। এবার আমরা আরমোলের মাপ অনুযায়ী দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়া হয়ে গেল আমাদের। এবার আমরা লম্বার মাপটি দেখব। এখানে আছে 8 ইঞ্চি, আর আমরা যার মিক্সি বানাবো ওনার দরকার 7 ইঞ্চি। তো 8 ইঞ্চি আমরা পুরাটাই রেখে দিচ্ছি, কারণ 1 ইঞ্চি আমাদের সেলাইতে চলে যাবে। এরপর হাতের মোহরি কাটার পালা। আমাদের হাতের মোহরি 6.5 ইঞ্চি, কিন্তু সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি বেশি নিলাম, নিয়ে আগের দাগের সাথে মিলিয়ে দিলাম। এবার কাপড়টিকে ভালোভাবে কেটে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড়টি কেটে নেবেন। এরপর আমরা হাতের মোহরির জন্য মুড়ি মেরে নিব। তার জন্য আমরা প্রথমে সামান্য একটু ভাঁজ করে নিব, নেওয়ার পরে আবার হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে একটা সেলাই করে নিব। ঠিক একইভাবে আমরা দুটি হাতে সেলাই করে নিব। দুটি হাত সেলাই করা হয়ে গেলে আমরা শোল্ডারের মাঝখানে একটু দাগ দিয়ে নিব এবং যে হাতটি সেলাই করলাম সে হাতটিও ভাঁজ করে তার মাঝখানে একটি দাগ দিয়ে নিব। এরপরে শোল্ডারের দাগ এবং হাতার দাগ দুইটি মিলিয়ে একসাথে নিয়ে নিব এবং সেলাই করে নিব। এক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখতে হবে, দুটি কাপড়ের যে দিকটাকে আমরা সিধা বলি সেই দিকটা যেন ভেতরের দিকে থাকে এবং কাপড়ের উল্টো দিকটা যেন বাইরের দিকে থাকে। তাহলে এমনভাবে সেলাই করে নিলে আমাদের হাত সেলাই কখনো উল্টা হবে না। আমরা যারা সেলাইয়ের কাজ করি তারা হাত কিভাবে সেলাই করতে হয় সবাই জানে, তাই আলাদা করে আর হাত সেলাইয়ের ভিডিওটা দিলাম না। এরপর আমরা মেক্সির সেই হাতটি সমানভাবে ধরে আমরা যা আগে থেকে মার্ক করে রেখেছি 6.5 ইঞ্চি সেই দাগ বরাবর নিব এবং নিয়ে আমরা সোজা একটা সেলাই দেব একদম হাত থেকে মেক্সির নিচ পর্যন্ত।
এবার আমাদের মেক্সির নিচের অংশটি সেলাই করে নিতে হবে, যার জন্য আমরা হাতের মতো করেই প্রথমে একটু ভাঁজ করে নিব, তারপর আবার 1 ইঞ্চি ভাঁজ করে নিব এখানে। তারপর পুরোটি মেক্সি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে সেলাই করে নেব, তাহলে আমাদের মেক্সি সেলাই কমপ্লিট। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।